বসিরহাটের ঐতিহ্যবাহী ইয়ংস্টার্স ক্লাব প্রতি বছরের মতো এবছরও বৃক্ষরোপণ এবং রক্তদান কর্মসূচি নিয়েছে। আমরা বৃক্ষরোপণের মাধ্যমে এবছরের শুভ কর্মসূচি শুরু করেছি এবং এরপরে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। আজকে মানে প্রতি বছরই আমাদের এই কর্মসূচিটা নেওয়া হয় ইয়ংস্টার ক্লাবসের পক্ষ থেকে, এবং এখন যে বিশ্ব উষ্ণায়ন ঘটছে তার জন্যেই আমাদের মেনলি এই কর্মসূচিটা নেওয়া। এরপর রক্তদান শিবিরও হবে।
মানব সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমরা আমাদের পরিবেশকে ধ্বংস করে ফেলছি এবং তার ফল কিন্তু এখনকার আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি ধরতে গেলে। হ্যাঁ, যেমন আপনারা ধরুন পৃথিবীর বিভিন্ন হিমবাহগুলো গলতে শুরু করেছে, বা আমরা ছোটোবেলায় পড়তাম যে রাজস্থানের মরুভূমিতে লু হয়, সেই লু কিন্তু আজকে বসিরহাটে চলে এসেছে। এর কারণ কিন্তু প্রধানত আমরা মনে করে থাকি যে পরিবেশের ওপরে যে আমরা অত্যাচার করেছি, পরিবেশ কিন্তু সেটাই আমাদের ফিরিয়ে দিচ্ছে। এবং এই সম্পর্কে মানুষের সচেতনতা বাড়ানোর জন্য আর বাড়ানোর জন্য যাতে নির্বিচারে বৃক্ষচ্ছেদন বন্ধ হয় এবং জলাশয় ভরাট বন্ধ হয়, সে সম্পর্কে মানুষের সচেতনতা বাড়ানোর জন্য এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে এই পরিবেশটাকে আমরা যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে যেতে পারি, সেই কারণেই আমরা বৃক্ষরোপণ সম্পর্কে এই অ্যাওয়ারনেস ক্যাম্প করছি এবং গাছ লাগাচ্ছি। প্লাস এর সঙ্গে আজকে আমাদের রক্তদান কর্মসূচি রয়েছে। এই গ্রীষ্মের সময় রক্তের সংকট প্রচুর দেখা দেয়, সেই জন্যেই সেই জন্যেই আমরা এই রক্তদান কর্মসূচির আয়োজন করেছি। সাথে সাথে প্রত্যেক রক্তদাতাদের এবং সাধারণ মানুষকে আমরা বৃক্ষ চারা দান করছি। আর এর সঙ্গেই আমি বলতে চাই যে বসিরহাটের ইয়ংস্টার্স ক্লাব অতীতেও যেমন বসিরহাটবাসীর স্বার্থে কাজ করেছে, আজকেও করছে এবং ভবিষ্যতেও বসিরহাটের উন্নয়নের উদ্দেশ্যে কাজ করে যাবে।